আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন তুলা। তো আজকে আসলাম তুলাতে বিষ দেওয়ার জন্য। আজকে যে বিষগুলো দেবো এবং কী কারণে বিষগুলো দেবো সেটা আপনাদের দেখাবো। তার আগে আপনার একটু সেখানে লক্ষ্য করুন স্ক্রিনে, এই যে এক ধরনের মাছ, এই যে এসে সবুজ মাছি, ওইটা হচ্ছে উড়ে বেড়াচ্ছে ছোটো ছোটো। এগুলো হচ্ছে আপনার তুলার পাতার যে রস থাকে তলায়, সেটা তলায় বসে পাতাটা খেয়ে নেয়। এই যে দেখেন কি অবস্থা, দেখেছেন কি পরিমাণে ডিম ডিম পেড়েছে। এটা দমন করার জন্য আপনারা কী বিষগুলো ব্যবহার করবেন তুলাতে। আর দেখেন কি পরিমাণে যে আছে উড়ে বেড়াচ্ছে। আপনারা শুধু দেখবেন এটা লক্ষ্য করে, মানে তুলাতে কি সমস্যা দেখা দিচ্ছে এখন আপাতত। এই যে কি পরিমাণে ডিম আছে এগুলো, এই কারণে তুলা গাছের পাতাগুলো কুকড়া হয়ে যাচ্ছে, সেভাবে পালসি ছাড়ছে না। আবার ফিরে দেখেন পোকা পোকা ঘুরে বেড়ায়। এখন কোন বিষটা দিলে সবচেয়ে কার্যকর হবে সে বিষের নাম বলে দেবো। তো আমি আসলাম এখন বিষ দিতে, সে বিষগুলো এখন দেখাবো। আমি যে বিষগুলো এখন তুলাতে দেবো। আর ভিডিও যদি আমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এবং আপনারা যদি তুলা চাষি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। তো আপনাদের এখন দেখাবো যে বিষগুলো আমি এখন তুলাতে দেবো। এখানে অনেক রকম বিষ আছে। তারপরে আর একটা বিষয় আপনাদের দেখাবো যেটা নিয়ে এসেছি। এগুলো হচ্ছে আপনারা যদি কোনো তুলার অফিস থাকে আশেপাশে, তাহলে সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, বা যে কোম্পানির ওষুধ সে কোম্পানির কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে প্যানেল 50 এসি, এটা হচ্ছে আপনার জেনেরিক নেম হচ্ছে ডাইফেনথিউরন 50%। এটা বাজারজাত করেছে মেমপ্যাক্স। মেমপ্যাক্সের এটাও খুব ভালো একটা ওষুধ। এর মূল্য হচ্ছে আপনার 332 টাকা। এটা প্রতি ঢপে এক কাপ করে দেবেন। এই যে মুটকি আছে, এক মুটকি করে দেবেন, গেল। তারপর চলে এসে আপনারা ব্যবহার করবেন পিমিডর। পিমিডর এর মূল্য হচ্ছে 25 টাকা। এটা বাজারজাত করেছে পদ্মা অয়েল। তারপর ব্যবহার করবেন ক্যাসপার 5 SG, এটা বাজারজাত করেছে মার্শাল এগ্রোভেট। এটার মূল্য হচ্ছে আপনার 90 টাকা। আর এগুলো হচ্ছে আপনার সবই হচ্ছে বিষ, দানা বিষ। ওই আপনার যে পানি দিয়ে করতে হবে, আপনার পানি দিয়ে ফাইনভাবে ঘুলাইতে হবে, ঘুলে তারপর নরম করে নেবেন, তারপর তরল হয়ে যাবে, তখন আপনারা এই বিষগুলো ব্যবহার করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আপনারা যদি তুলা চাষি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন।